একদিনের বরফে কচু গাছগুলোর কি অবস্থা দেখে অনেক বেশি খারাপ লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো মোটামুটি আছি। গতকালকে আজকে সকালবেলায় এই ইউকেতে আমি যে পাশে থাকি প্রথম ফ্রস্ট পড়েছে, যার কারণে আমার বাগানে যত কচু গাছ ছিল সবগুলোর খুবই সাড়ে সত্যানাশ অবস্থা। তো চিন্তা করলাম পাতাগুলো যেহেতু ওয়েস্ট হয়েই গেল, আমার গতকালকেই মন বলছিল যে এগুলো আমি তুলে ফেলি, তো তুলে নিয়ে আজকের জন্য রেখে দিয়েছিলাম। এক বৃষ্টি হচ্ছে আর সারাটা রাত অনেক ফ্রস্ট ছিল। আমাদের এখানে -1.5 এখন টেম্পারেচার। তো তাই আমি চিন্তা করলাম যে এগুলোকে কি করব, চলো তোমাদের সাথে শেয়ার করি। সবার শুরুতে দেখো এই যে পটে যে কচু গাছগুলো আছে, এই যে দেখো পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে। তো পাতাগুলো আমি এখন ফেলে দিব, আর কিভাবে এই কচুগুলোকে সেভ করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শুধু তাই না, আমার পুকুর পাড়ে যে কচু গাছগুলো আছে, কৃষ্ণ কচু থেকে শুরু করে কালো কচু, সবগুলোর কিন্তু একই অবস্থা, দেখে মনটা একদমই খারাপ। এই যে এখানে যেগুলো আছে আমার সেচি শাকের বেডে, এইগুলোরও একই অবস্থা। তো চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি এখন প্রসেস শুরু করি। এই তো দেখো যে আমি কিভাবে কচু গাছগুলোকে নিব, তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মেইন কচু, এখন হচ্ছে এই কালো কচুটাকে আমি, এই যে কালো কচু, এটাকে আমি ঘরে রেখে দিব মাটির নিচ থেকে তুলে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমি তুলছি না, কিন্তু এটাকে আমি কিভাবে কাটি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো একদম মোট কথা একদম গোড়ার থেকে, এই যে দেখো, এই যে একদম গোড়ার থেকে এই যে আমি কচুটাকে তুলে নিলাম। পাতাগুলোকে ফেলে দিব, পাতাগুলো ফেলে আমি ডগাগুলো নিয়ে নিব। তো আগে হচ্ছে কালো কচুগুলো আমি নিচ্ছি, তারপর কৃষ্ণ কচুগুলো নিব। এগুলো হচ্ছে কৃষ্ণ কচু, আজকেই সব তুলে ফেলবো, না হয়তো এই কচুগুলো আসলে সবই নষ্ট হয়ে যাবে। এই তো দেখো কৃষ্ণ কচুগুলো কেটে আমি বাহিরেই রাখলাম, সব একসাথে আনলে অনেক কষ্ট হবে। ওই যে পটগুলো দেখো পুকুর পাড়ে দেখো এখন আর কোনো কচু নেই। এখন হচ্ছে আমি আগে কালো কচুটা প্রসেস করব, তারপর এটা সব একসাথে নিয়ে আমি সিঙ্কটা একবারে হট্টগোল করছি না, একটা একটা করে নিচ্ছি। আর এই হচ্ছে কালো কচুর ডগা, এটা আমি আগামীকালকে খেয়ে ফেলবো, এটা প্রিজার্ভ করব না, কিন্তু এখন প্রসেস করব, আর বাকিগুলো এটার পর নিয়ে আসবো। এই তো মাশাআল্লাহ কালো কচুগুলোকে আমি পরিষ্কার করে টুকরো করে নিলাম। পরিষ্কার বলতে কি স্কিনগুলো ফেলে নিলাম, যেহেতু এগুলো ঠান্ডার দেশ তাই এই যে কালো কচুর স্কিনগুলো না একদমই লেগে থাকে, উঠতেই চায় না। অনেক কষ্ট করে যেভাবে পারলাম। আর এটা হচ্ছে প্রসেস করে রাখলাম আগামীকালকের জন্য, এটা হচ্ছে রান্না করে খেয়ে ফেলবো। এবার চলো আমরা কৃষ্ণ কচুটাকে প্রসেস করে ডিপ করে ফেলি। আর এই হলো কৃষ্ণ কচুগুলো, আমি সবগুলো পাতা কেটে তারপরে নিয়ে এসেছি, কারণ একটা পাতাও খাওয়ার উপযুক্ত ছিল না। শুধু তাই না, পাতার উপরের দিকে যে ডগাটা, এটা এতটাই চুপসে গেছে ঠান্ডায়, এটা সেদ্ধও হবে কিনা আমি বলতেও পারছি না। আমি কিন্তু অনেকখানি পর্যন্ত, একদম এত বড় ছিল ডগাটা, আমি অনেকখানি কেটে ফেলেছি পাতাসহ, তারপরেও এই জায়গাটা একদমই সফট, ডিপ ফ্রিজে রাখলে যেমন হয়। আর এই যে মোটা, এটার ভেতর থেকে যে পাতাটা বের হচ্ছে না, এই পাতাটা শুধু একটু ঠিক আছে, এই যে। তারপরও আমি হয়তো এই পাতাটা নেবো কিনা জানি না। তো চলেন আমরা এটাকেও প্রসেস করা শুরু করি।
এরপর কৃষ্ণ কচুগুলোর যত ডগা ছিল ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে এই যে আমি পটে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে স্টিম করব, ফুললি কুক করব যাকে বলে, যেন পরবর্তীতে আমরা চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা বা এমনিতেই শিমের বীজ দিয়ে খেতে পারি। এই তো তোমরা দেখতেই পাচ্ছ যে কচুগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, যেগুলো ছোট ছুটে গেছে, আর বড়গুলো এই যে দেখো, যদি একটু প্রেস করো না, আমি দেখাচ্ছি, এই যে দেখো কিভাবে পানি চলে যায়, এই যে একদম হয়ে গেছে। আমি আর ঠিক 2টা মিনিট সেদ্ধ করব। সেদ্ধ করে এই যে আমি আর এটা দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। এই যে দেখো একদম গলে গেছে। রসুন পেঁয়াজ বা ইলিশ মাছের মাথা দিয়ে যখন খাবা না, অনেক মজা হবে। তো যাই হোক, এটা হচ্ছে আমি আর 2টা মিনিট সেদ্ধ করে তারপর হচ্ছে পাখি পাখি আল্লাহ কি বলি, পানিটা ঝরিয়ে নেব। ফাইনালি এই তো কচুগুলো সব স্টিম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন ভালো করে হালকা একটু প্রেস করে আমি এক্সেস পানিটা ফেলে দিয়েছি। আর এখন হচ্ছে এগুলো যখনই ঠান্ডা হবে আমি বক্সে ভরে অথবা ছোট্ট ছোট্ট দুটি প্যাকেট করব জিপলকে। এই যে দেখো, কারণ এখানে কিন্তু কোয়ান্টিটি অনেক অনেক বেশি। সো দুইটা পটে রাখলে দুইবার আমি খেতে পারবো। সো এভাবে করেই আমি আমার কচুগুলোকে এবার সেভ করলাম। বুঝতেই পারছো মনটা কত খারাপ, এতগুলো কচুর একটা পাতাও নিতে পারিনি। তো যাই হোক, এইটুকুই রিজিকে ছিল। আমি হঠাৎ করে তাকানোর কারণেই বুঝতে পারছি আমার আমি নাকি স্কুলে দিয়ে এসেই কনজারভেটরিতে গিয়েছি, হঠাৎ বাইরে তাকাতেই দেখি আমার কচু গাছগুলো সব নিতেই আছে। তো যাই হোক, আশা রাখবো যে তোমাদের কচু গাছগুলো সেফ আছে, যাদেরটা এমন হয়েছে ঠিক এভাবে করে তোমরা প্রিজার্ভ করে রাখো। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। প্লিজ ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।